বেশ কিছুদিন যাবৎ আমরা অ্যালার্জির সমস্যাটা খুব ভালোভাবে খেয়াল করলাম যে এখন অ্যালার্জির সমস্যাটা প্রচণ্ড বেড়েছে। আপনাদের জন্য সংক্ষিপ্ত আকারে কিছু অ্যালার্জির জন্য সাজেস্ট করব। যাদের অ্যালার্জির সমস্যাটা খুব বেশি, যেমন স্কিনের উপর খুচরি পাচড়া হয়ে যাওয়া বা শুধু চুলকাচ্ছে, কোথাও কোনো স্পট নেই, দাগ নেই, অথবা এমন কারো হচ্ছে যে অ্যালার্জির আকারটা এত তীব্র যে কোনো ওষুধেই নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। তো অ্যালার্জির কিছু রকম আছে, যেটা হচ্ছে একটা হয় গোল, সেটাকে আমরা দাউদ বলি বা রিং অর্ম বলি যেটাকে আমরা, আর যেটা শুধুমাত্র চুলকায়, অনেকের হাতে বা পায়ে বা শরীরে ঘামাচির মতো বিচি বিচি হয়, পানি বের হচ্ছে, এ ধরনের সমস্যাটাই এখন খুব বেশি। বিশেষ করে করোনা ভাইরাস বা তারপর থেকে অ্যালার্জির তীব্রতা একটু বেশি বেড়েছে। তো এখন আপনি কি করবেন? কোনো ওষুধই কাজ হচ্ছে না বা অনেক ওষুধ খাচ্ছেন কাজ হচ্ছে না, আপনাদের জন্য কিছু মেডিসিন রয়েছে যেগুলো আপনাদের জন্য ভালো কাজে আসবে। তার পাশাপাশি আপনাদের প্রাকৃতিক কিছু নিয়ম খেয়াল করা উচিত। যেমন আপনারা এই অবস্থায় কোনোভাবেই ইলিশ মাছ খাবেন না, ঢেঁড়স খাওয়া যাবে না, পুঁই শাক খাওয়া যাবে না, চিংড়ি মাছ খাওয়া যাবে না, তারপরে হচ্ছে গরুর মাংস খাওয়া যাবে না। কি খাবেন তাহলে? এত কিছু যদি খাওয়া না যায় তাহলে কি খাবো আমরা? করলা ভাজিটা বেশি করে খাবেন, সবজি জাতীয় খাবারটা বেশি করে খাবেন। যে খাবারগুলো আপনাদের জন্য ক্ষতিকারক এগুলো আমরা এড়ায় চলি, আর যেগুলো হচ্ছে আমাদের অ্যালার্জি রোধ করবে সেগুলো আমরা মেনে চলার চেষ্টা করি। আর পাশাপাশি হচ্ছে যদি সম্ভব হয় নিম পাতা, অনেক গ্রামে বা অনেক প্রত্যন্ত অঞ্চলে নিম পাতার গাছ পাওয়া যায়। নিম পাতা আমরা যদি ব্লেন্ডার করে, একদম ব্লেন্ডার ভর্তা যেরকম হয় ব্লেন্ডার করে যদি মেখে দিতে পারি, তারপরে হচ্ছে কিছু নিম পাতা যদি আমরা খাওয়ার ব্যবস্থা করতে পারি, আশা করি অনেকটাই কমে যাবে। তো এই জিনিসগুলো ফলো করবেন। আর হচ্ছে খুব বেশি সমস্যা হলে নিকটস্থ ডক্টরের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।